এবার দিলাম 3 প্যাকেট ম্যাগি মশলা। পোহা মশলাটা তেলের উপরে দিয়েছি, ওর ভিতরে সরষা ছিল, তার জন্য এরকম দিলে সরষাগুলো ফুটবে না। যেরকম সেন্ট সেরকম দেখতে। বাচ্চাদের পোহার নাস্তা খুব পছন্দ, আমারও খুব পছন্দ। মশলার সঙ্গে ভালো করে মিলিয়ে দেব, তবে বেশি সময় চালাবো না, একটু চালিয়ে দেব, নয়তো চিড়েগুলো একদম নরম হয়ে যাবে। এবার দিলাম কড়ি পাতা, ধনিয়া পাতা, হালকা হাতে একটু মিলিয়ে দেব। নাস্তার জন্যে পোহা তৈরি হয়ে গেছে।
আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম।
কে কে পোহা খেতে ভালোবাসেন একটু জানাবেন।
আমার বলার কিছু ছিল।